হাটহাজারীতে বেপরোয়া প্রাইভেট কারের ধাক্কায় মোহাম্মদ কামাল নামের এক বৃদ্ধের মৃত্যু হয়েছে। গতকাল রবিবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে তিন নং মির্জাপুর ইউনিয়ন চারিয়া বোর্ড স্কুলের সামনে চট্টগ্রাম নাজিরহাট খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়কের উপরে দুর্ঘটনা সংঘটিত হয়। নিহত কামাল একই ইউনিয়নের তিন নং ওয়ার্ড মুমিন শাহ বাড়ির মৃত আমির হোসেনের পুত্র। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, রবিবার সন্ধ্যার দিকে উল্লেখিত স্থানে নিকটতম আত্মীয়ের বিয়ের আয়োজনে তদারকি করতে একই এলাকার একটি কমিউনিটি সেন্টার থেকে বের হয়ে রাস্তা পারাপারের সময় নগরমুখী বেপরোয়া গতির একটি প্রাইভেট কার ধাক্কা দিলে ঘটনাস্থলেই সে নিহত হয়। ঘটনার পরপরই স্থানীয়রা পিছনে ধাওয়া দিয়ে পৌরসভার মুন্সির মসজিদ সংলগ্ন এলাকা থেকে ঘাতক প্রাইভেট কারটিকে আটক করে। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে নাজিরহাট হাইওয়ে পুলিশের একটি টিম ঘটনাস্থলে এসে প্রাইভেট কারটি জব্দ করা সহ লাশ ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করা হয়। নাজিরহাট হাইওয়ে থানা পুলিশের ওসি মোহাম্মদ শাহাবুদ্দিন ঘটনার সত্যতা স্বীকার করে জানান, ঘটনাস্থলে হাইওয়ে পুলিশে কাজ করছে। নাজিরহাট হাইওয়ে থানা পুলিশের ওসি মোহাম্মদ শাহাবুদ্দিন ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, প্রাইভেট কারটি আটক করা হয়েছে, লাশ উদ্ধার করা হয়েছে, পরবর্তী আইনানুগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
রক্ত রক্ত রক্ত।